গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে দুপুরবেলার লাঞ্চ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, দুপুরবেলা কী মেনু হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগেই তো দেখিয়ে দিয়েছিলাম ভাতের প্লেট। এখন ধোঁয়া ওটা চিকেন, ওফ দারুণ লাগছে, সানডে মানেই চিকেন। তো এখানে ভাত আছে, পেঁয়াজকালি আলু ভাজা আর শিম ভাতে আলু দিয়ে, মানে শিম আলু ভাতে, তো আর হচ্ছে লেবু। তো চলো খেতে বসে গেছি। হ্যাঁ, আজকে সকাল থেকেই তোমাদের সঙ্গে কোনো কিছু ব্লগ আমি বানাইনি, তো কারণ হচ্ছে কিছুটা জানি না, মন খারাপ, মাথা খারাপ, শরীর খারাপ, সব কিছুই। তো যাই হোক, রিজন হচ্ছে সেটা বলা যাবে না তোমাদেরকে। আর যেটা হচ্ছে, হ্যাঁ তোমাদেরকে সময় হলে বলবো, এখন না কিন্তু। আর তার মধ্যে হচ্ছে খুবই ব্যস্ততা, কেননা মার পিছনে সময় দিতে হচ্ছে এখন প্রচণ্ডভাবে। একটা বাচ্চা মানুষের পিছনে যেরকম সময় দিতে হয়, এখন মায়ের পিছনে কদিন ধরে সময়টা দিতে হচ্ছে, সেটার জন্য আরও সকাল থেকে আমি পুরো ব্লগ বানাতে পারছি না। তো যাই হোক, আজকে সানডে, তো আমাদের দুপুরবেলা লাঞ্চ দিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো সানডে আর ব্লগ বানাবো না, স্পেশাল কিছু হবে না, সেটা কখনো হয়? স্পেশাল কিছুই না, যা মেনু হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি এখন ঝটাপট খেয়ে নিচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে, মাকে খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আর মেয়ে চলে গেছে, তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে নাচের ক্লাসে। আমি কিছুটা কাজকর্ম সেরে তারপরে খেতে বসেছি। আর মানে কি বলবো, সব কিছুর থেকেই ব্যস্ততা, একটু তাড়াতাড়ি করছি আজকে, বুঝতে পারছো ওয়েদারটাও ভালো না। আর ওহ, লঙ্কা যে কি ভালো লাগছে খেতে, লঙ্কাটা এত সুন্দর, মানে তোমাদেরকে কি বলবো, মানে লঙ্কা নিয়ে আমাদের যেখানেই যাই সেখানেই ঝামেলা হয়। আমরা রেস্টুরেন্টে গেলেও লঙ্কা চাই, যেখানেই যাই না কেন সেখানেই লঙ্কা চাই। তো যাই হোক, জানি না এত লঙ্কা প্রিয় তোমরাও কি না, আমরা খুবই মানে খুবই ঝাল খাই, তোমরা দেখেছো সব ভিডিওতেই। তো চিকেনটাও আজকে দারুণ হয়েছিল, দেখেই বুঝতে পারছো আশা করি তোমরা। তো তোমাদের বাড়িতে কি মেনু হয়েছে? তো যাই হোক, চলো ঝটাপট খেয়ে নিই, আর তারপরে দেখা হচ্ছে ছাদে গিয়ে। হ্যাঁ, ছাদে অনেক কাজ আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার একটু ফ্রি হয়ে গেছি আমি এখন, যেহেতু মা শুয়ে পড়েছে সেই জন্য। আর কিছু বলার নেই, জাস্ট কি বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, দেখতেই পাচ্ছ, চাদর গা থেকে খোলা যাবে না। সকাল থেকে উঠে স্নান করার পর থেকে সেই যে গায়ে চাদর জড়িয়েছি, আর চাদর এখন খোলা যাবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এই দেখো, এগুলো কেচে রেখে আমি জল ঝরাতে দিয়ে আর চলে গেছিলাম মিস্ত্রিটা, দেখো এটা চলে গেছিলাম খাওয়া দাওয়া করে। আর এইগুলো কটা শুকিয়েছে, ওয়েদারের অবস্থা দেখো, এই কাঁথাটাও শুকিয়ে গেছে। কাঁথাটা কালকে ধুয়ে মেলে দিয়েছিলাম, কালকে একটু রোদ হয়েছিল না, ওই জন্য ভালোভাবে শুকিয়ে গেছে। আজকে যেটুকুনি বাকি ছিল জল ঝরাতে রেখেছিলাম, তো দেখো ভালোই শুকনো হয়ে গেছে কাঁথাটা, প্রচণ্ড ভারী। দেখতে পাচ্ছ অবস্থা, এরকম হলে কি করে কি হবে। তো চলো এগুলো মেলে দিই, তারপরে এগুলো কিছুটা তুলে নেব। হাঁপিয়ে গেছি খাওয়া দাওয়া করে ওপরে আস্তে আস্তে। দেখো ঠান্ডাতে ওরাও ওদের ঘর খুঁজে পাচ্ছে না যে কোথায় থাকবে, অবস্থা দেখেছো? তো চলো ঝটাপট করে এগুলো মেলে দিই, যেটুকুনি জল শুকনো হবে সেটুকুনি ভালো। এইগুলো কিছুটা শুকিয়ে গেছে, এগুলো আমি কেচেছিলাম, এইগুলো দিদি কেচে দিয়ে গেছিলো, ভিজিয়ে রেখেছিলাম সব কালকে। আর কিছুটা মায়ের জিনিস আমি এগুলো মেলে দিয়েছিলাম, তো অনেকটাই শুকিয়ে গেছে, তো এগুলো তুলে নেব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার অবস্থা তো দেখতে পাচ্ছ। হ্যাঁ, একটু নিচে এখানেও আমি কিছুটা রিলস, একটু রিলস বানালাম, মানে একটা দুটো বানিয়েছি। তো বানিয়ে তারপরে এগুলো আমি এখন তুলে নেব, নিয়ে তারপরে চলে যাব। ওগুলো আগে মেলে দেবো, একটু জল শুকনো হবে, তোমাদেরকে বললাম। তার অবস্থাটা দেখছো, এগুলো দেখো পুরো কুয়াশায় কুয়াশায় ঢাকা পড়ে যাচ্ছে। আর এই দিকটা না বেশি কুয়াশার ভাবটা না বোঝা যায় জানো, কেননা এই দিকটা একটু জল জল টাইপের দেখতে পাচ্ছ, পুরো জলা জমি ওই দিকটায়, তো সেই জন্য ঠান্ডার ভাবটা ওদিকটা বেশি। আর আমার রান্নাঘরের জানলাটা তো দেখেছো তোমরা ওই দিকে, সেই জন্য ঠান্ডাটাও না ওই ঘরটায় বেশি, বড় ঘরেও বেশি, কম নয়। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। তো চলো আজকের মতো সানডে এখানেই, টাটা।